তোমরা সবসময় একটা কথা খুব শোনো, চোরের মায়ের বড় গলা। তো আজকের এই ইডিয়মস বা প্রবাদ বাক্য এটা দিয়েই, যেটা হলো ডেভিলস অ্যাডভোকেট। ডেভিলস অ্যাডভোকেট মানে তোমরা বাংলায় যেটাকে বলো চোরের মায়ের বড় বড় গলা। তো এইসব ইডিয়মসই আমরা আজকে প্রত্যেকটা ফেস করব এবং দেখব যে ইডিয়মসগুলো কী কী আছে। তার আগে বলে দিই তোমাদের, এই ইডিয়মসগুলো তোমাদের Clerkship হোক, SSC হোক বা WBCS হোক, যে কোনো পরীক্ষায়, যেসব পরীক্ষায় ইংলিশ তোমাদের আসে সেই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা এই যে ইডিয়মস, এই ইডিয়মসের ফার্স্ট যে শুরু করেছিলাম 1 নম্বর সেট থেকে, আজকে 4 নম্বর সেট চলছে, যেটার মধ্যে আজকে ডি ও ই দিয়ে যেই সব ইডিয়মসগুলো আছে সেই সব ইডিয়মসগুলো আমরা আজকে দেখব, ঠিক আছে? তো চলো প্রথম ইডিয়মস থেকে আজকে শুরু করছি। আগের যেগুলো প্র্যাকটিস সেট হয়েছে বা আগের যেগুলো সেট হয়েছে এ থেকে সি পর্যন্ত, যারা দেখোনি অবশ্যই এই ভিডিওটা শেষে দেখে নেবে। তো আজকের প্রথম ইডিয়মস বলেছে ডগ ডেজ। ডগ ডেজ, দেখো একটা ছবি তোমাদের সামনে আসছে, একটা কুকুর তার চোখে একটা চশমা পরে আছে এবং ছাতা নিয়ে আছে। এই যে রিসেন্টলি গরমের দিন পড়েছে, তো এই যে গরমের দিনে এই কুকুরটা কি করছে, চশমা সানগ্লাস পরে আছে এবং এই ছাতাটা মাথায় নিয়ে আছে, গরম পড়েছে। তো দেখে কি মনে হচ্ছে? দেখে মনে হচ্ছে যে কুকুরটার দিন মনে হচ্ছে। তো এইভাবেই তোমরা মনে রাখতে পারো যে এই কুকুরটার যে দিন, সেটা এই কুকুরটা গরমকালে এই দিনে সে চশমা পরে আছে। এভাবেই তোমরা ছবির সাহায্যে মনে রাখতে পারো যে হটেস্ট ডেজ, ঠিক আছে? তো হটেস্ট ডেজকে বা গরমের দিনকে কি বলা হয়, সবথেকে গরমের দিনকে কি বলা হয়? ডগ ডেজ, ঠিক আছে? Next, dry run. দেখো যখনই তোমরা কোনো কিছু করতে যাও তার জন্য তার আগে কি করতে হয়, রিহার্সাল করতে হয়, তার জন্য সেটার জন্য প্র্যাকটিস করতে হয়, সেই প্র্যাকটিসই তোমাকে পারফেক্ট করে তোলে। তো দেখো এই ছেলেটা সুইমিংয়ের কী করছে, প্র্যাকটিস করছে বা রিহার্সাল করছে। তো এই যে সুইমিংয়ের যে প্র্যাকটিস করছে, সে শুকনো জায়গায় প্র্যাকটিস করছে, নিশ্চয়ই সে জলের মধ্যে প্র্যাকটিস করছে না। তো শুকনো জায়গায় যখন সে প্র্যাকটিস করছে, তো এই প্র্যাকটিস করাকে বা এই রিহার্সাল করাকে কি বলা হয়, dry run, a rehearsal. Next, a drink like a fish at bar.
দেখো ছবিতে একটা ফিশ বা একটা মাছ, সেই ড্রিঙ্ক পান, সেই মাছ কি করছে, তোমাদের বিয়ার খাচ্ছে, ঠিক আছে, বিয়ার পান করছে। তো এই মাছ দেখো একের পর এক বোতল বিয়ার খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। তো এরকম যদি কোনো লোক ধরো একটা বারে গিয়ে একের পর এক বিয়ার খেয়েই যায়, খেয়েই যায়, খেয়েই যায়, তাহলে সে কী করবে? একটা হ্যাভি ড্রিঙ্ক করে ফেলবে। তো সেই হ্যাভি ড্রিঙ্ক যে এই মাছটাও করছে, তাকে তুমি যে তোমার সামনে কোনো বারে বা কোথাও হ্যাভি ড্রিঙ্ক করবে, তাকে তুমি কী করতে পারো? A drink like a fish তাকে বলতে পারো, to drink heavily. Next, don't put all your eggs in the same basket. ধরো তুমি কোনো কিছু কাজ করছো কিন্তু সেটা তোমার সফল হচ্ছে না, ঠিক আছে, অনেক দিন হয়ে গেল তোমার সফল হচ্ছে না, বা তুমি এই ঝুড়ির মধ্যে ধরো ঝুড়ির মধ্যে এগুলো কি রাখা আছে, ডিম রাখা আছে, তুমি কি করছো, একের পর এক ডিম, একের পর এক ডিম, একের পর এক ডিম রেখেই যাচ্ছ, রেখেই যাচ্ছ, রেখেই যাচ্ছ। সেই বাস্কেটটার একটা লিমিট আছে, সেই বাস্কেটটা একটা লিমিট পর্যন্ত কি করবে, ডিমটাকে ধরে রাখতে পারবে। তার লিমিট যখন পার হয়ে যাবে একের পর এক ডিম পড়তে থাকবে। তো তুমি তাও কি করছো, তুমি তাও ওই সেই বাস্কেটটার মধ্যে ডিম দিয়েই যাচ্ছ, রেখেই যাচ্ছ, রেখেই যাচ্ছ, রেখেই যাচ্ছ। তোমার কি হচ্ছে, ডিমগুলো যখন রাখবে তুমি তখন পড়ে যাবে, পড়ে কি হবে, সেই ডিমগুলো ওয়েস্ট হবে বা নষ্ট হবে। তো নষ্ট যখন হবে তখন সেই পরিস্থিতিটাকে বলা হয় don't put your all eggs in the same basket. সেরকমভাবেই তোমার জীবনে এমন অনেক কিছু হতে পারে যে তুমি একটা জায়গায় তুমি অনেক বেশি রিসোর্স দিয়ে ফেলছো যেটা আনইউজুয়াল, যেটা দরকার নেই। সেই পরিস্থিতিকে বলা হয় don't put your all eggs in the same basket. Don't concentrate all your resources in one place. Option 2। যারা প্রিমিয়ার দেখছো তারা যদি পারো কমেন্টে জানাবে। Next, die in harness. Die in harness, এটা এই শব্দটা তুমি সবসময় শুনেছো, সবসময় তোমরা জানো ডাই ইন হার্নেস। দেখো আমি মনে রাখার জন্য একটা ট্রিক বলছি। ধরো এই লোকটা কাজ করতে করতে কাজ করতে করতে এই যে পেইন্টার যে পেইন্ট করে বিভিন্ন বিল্ডিংগুলো, বড় বড় বিল্ডিংগুলো যে পেইন্ট করে, ধরো হঠাৎ করে দুর্ভাগ্যবশত হঠাৎ করে ভগবান না করুক ধরো পড়ে গেল, স্লিপ কেটে পড়ে গেল, ঠিক আছে, তো পড়ে মরে গেল। তো তারপরে এই যে সিচুয়েশনটা, সে কাজ করতে করতে, এই পেন্ট করতে করতে কি হলো, মরে গেল। তো এই যে কাজ করতে করতে যখন কেউ মরে যায় তাহলে তাকে বলা হয় ডাই ইন হারনেস। অফিসিয়াল বিষয়ে এটা খুব ইউজ হয়, die in harness, die while on duty. Option 1 তোমাদের right answer. Next, duck in a thunderstorm. দেখো একটা ডাকের ছবি আছে, কি আছে, থান্ডারস্টর্ম হচ্ছে, থান্ডারস্টর্ম হচ্ছে, বিদ্যুৎ পড়ছে। তো ধরো তোমার বাড়ির একটা ডাক, তোমার বাড়ির একটা হাঁস, তুমি কি করলে, যখন বাজ পড়ছে তুমি তাকে কি করলে, থান্ডারস্টর্ম বাজের মধ্যে ছেড়ে দিলে, বিদ্যুতের মধ্যে ছেড়ে দিলে। তো তার কীরকম হবে, কীরকম লাগবে, একটা আনকমফোর্টেবল ফিল হবে, সে ঠিক ফিল করবে না, ভয় পাবে। তো সেই পরিস্থিতিটাকে বলা হয় ডাক ইন থান্ডারস্টর্ম, মানে uncomfortable, uncomfortable, duck in thunderstorm. Draw the line, draw the line. আচ্ছা, সবথেকে ভালো এক্সাম্পল এটার হলো যে তোমরা একটা ট্রিক হিসেবে যদি বলতে যাই, তোমরা বাড়িতে যখন খুব বেশি পিঁপড়া হয়, পিঁপড়া বা আরশোলা যেটাই হোক, কী করো তোমরা একটা কী কিনে আনো, সাদা যে চক আছে, কি বলে, লক্ষ্মণ রেখা, সেই লক্ষ্মণ রেখাটা কিনে আনো। লক্ষ্মণ রেখা কিনে সেই পিঁপড়ে যেদিকে যায় পিঁপড়ের চারিদিকে গোল করে দাও, ঠিক আছে। তারপর কি হয়, সেই পিঁপড়েগুলো সেই লক্ষ্মণ রেখার বাইরে যেতে পারে না। বা আরেকটা এক্সাম্পল দিতে পারি আমি, যেটা লক্ষ্মণ যে সীতার জন্য লক্ষ্মণ রেখা করেছিল, রাবণ সেটার জন্য সেই লক্ষ্মণ রেখার ভিতরে ঢুকতে পারেনি, ঠিক আছে। তো সে কি করেছো বা তুমি কি করছো, এই পিঁপড়ের জন্য একটা লাইন ক্রিয়েট করছো, লাইন টেনে দিচ্ছ যে এই লাইনটা পিঁপড়ের জন্য একটা লিমিটেড লাইন, এই লাইনটার বাইরে যাতে পিঁপড়ে না যেতে পারে, এই লাইনটার ভিতরেই যাতে পিঁপড়ে থাকে। তাহলে ড্র the line মানে হলো set a limit on something. একটা পিঁপড়ের জন্য একটা তুমি লিমিট সেট করে দিচ্ছ, এই পিঁপড়ে এটার বাইরে আর যেতে পারবে না। অপশন 4 তোমার right answer. Next, dog in the manager. দেখো এখানে ছবি আছে, কিছু ছবি আছে। দেখো এই যে একটা কুকুর আছে আর একটা গরু আছে। তো এই যে এখানে কার থাকার কথা, কুকুরটা যেখানে শুয়ে আছে, এখানে এই শুয়ে থাকার জায়গায় এই কার থাকার কথা, শুয়ে থাকার জায়গায় এই গরুর থাকার কথা। কিন্তু এই কুকুরটা কি করছে, কুকুরটা রাজত্ব করছে, কুকুরটা সেখানে বসে বসে আছে। আচ্ছা, ডগ ইন ম্যানজার এটা, হ্যাঁ, তো এখানেই বসে রাজত্ব করছে, এখানে বসে আছে, শুয়ে আছে। তো এই যে যার যেখানে থাকার কথা সে না থেকে অন্য কেউ যদি থাকে, অন্য কেউ যদি সেখানে রাজত্ব করে, অন্য কেউ এনজয় করে, তখন সেটাকে বলা হয় dog in manger. Option C, option C তোমাদের right answer. A person who prevents other from enjoying something useless to him. যেটা ইউজলেস, এই ডগটার জন্য কিন্তু এটা ইউজলেস, কিন্তু সে এনজয় করছে, ইউজলেস হলেও এনজয় করছে। এমন অনেক জিনিস হয় তোমার চারপাশে যে কেউ সেটাকে এনজয় করে কিন্তু তার কোনো দরকার নেই, কেউ সেটাকে এনজয় করে তার কোনো দরকার নেই। বিশেষ করে বড়লোক আর গরিব লোকদের ক্ষেত্রে এটা বেশি চোখে পড়ে। নেক্সট, এ ডেভিলস অ্যাডভোকেট, চোরের মায়ের বড় গলা। এ ডেভিলস অ্যাডভোকেট, দেখো তোমাদের বিভিন্ন জায়গায় তোমরা এটা শুনেছো এবং তোমরা সবসময় এই চোরের মায়ের বড় গলা এই কথাটা ইউজ করতে থাকো। তো এই যে চোরের মায়ের বড় গলা, নিশ্চয়ই কেউ একটা দোষ করে, তার পক্ষে হয়ে কেউ একটা, তার পক্ষে হয়ে কি করে, ওকালতি করে, তার পক্ষে হয়ে চলতি ভাষায় বলা যায় ওকালতি করছে। তো তার পক্ষে যখন ওকালতি করে কেউ, কারো পক্ষে যখন কেউ ওকালতি করে, তার থেকেও বেশি বেশি জোর দেয় সেই তার হয়ে, তার থেকেও বেশি জোর দেয়, তখন সেটাকে বলে কি, ইংলিশে সেটাকে বলে ডেভিলস অ্যাডভোকেট। সবসময় এই ইংলিশগুলো ইউজ করো, চোরের মায়ের বড় বড় গলা না বলে এবার থেকে কী বলবো তোমরা, ডেভিলস অ্যাডভোকেট, ঠিক আছে, ডেভিলস অ্যাডভোকেট। তাহলে ডেভিলস অ্যাডভোকেট 9-এর option 1, to present a counter argument just for the sake of it. Next, dark horse. আচ্ছা, তো এখানে দেখো ডার্ক হর্স, একটা কালো হর্সের, কালো ঘোড়ার ছবি দেওয়া আছে, কালো ঘোড়ার একটা ছবি দেওয়া আছে। ঘোড়া কি খুব জোরে দৌড়ায়, খুব জোরে দৌড়ায়, গাধা জোরে দৌড়তে পারে না। তো গাধার পাশাপাশি রেখে তুমি যদি ঘোড়াকে রাখো তাহলে জিনিয়াসকে ঘোড়া। তো এরকম একজন, এরকম কেউ একটা বা কোনো কেউ কোনোটা যদি আননোন জানা থাকে, দেখো এই ঘোড়াটা কি করছে, একটা কালো কালো যে ব্যাকগ্রাউন্ড আছে তার ভিতর দিয়ে মুখটা দিচ্ছে, মুখটা খালি দেখা যাচ্ছে, তুমি জানো না সে আসবে কি না, তুমি জানো না সেই অন্ধকারের মধ্যে কেউ আছে কি না। হঠাৎ করে কেউ একজন এসে গেল কি তোমার আননোন, সেটা জানা নেই, তাহলে কি একজন unknown, an unknown genius, an unknown genius, ঠিক আছে, অপশন বি ডার্ক হর্স। আচ্ছা, next, eat a humble pie. E দিয়ে খুবই কম আছে, ডি আর ই দিয়ে খুবই কম, তো ডি দিয়ে শেষ হলো, এই দিয়ে স্টার্ট হলো, ঠিক আছে। বারবার বলছি, আগেরগুলো যারা দেখোনি অবশ্যই প্লেলিস্ট থেকে আগেরগুলো দেখে নেবে। Next, eat a humble pie. ধরো তোমার বোন বা ভাই একটা কেক এনেছে, তো তুমি সেখান থেকে কি করলে, একটা ছোট পাই, ছোট টুকরো নিয়ে খেয়ে নিলে। তারপর তুমি বলছো না সরি সরি ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, সরি আমার এটা ভুল হয়ে গেছে। তুমি কি করলে, তুমি জেনে শুনে সেই দোষটা করলে, তুমি জেনে দোষটা করেও তুমি তার থেকে একটা টুকরো খেয়ে নিলে, খেয়ে নেওয়ার পর তুমি সরি বলছো। মানে ওই যে কথা বলে না, যেটা হলো খুন করে সরি বললে হবে না, তুমি জেনে শুনে খুন করে সরি বললে হবে না। তো ইট এ হাম্বেল পাই মানে হলো তুমি জেনে শুনে কাজ করে সেটাকে অ্যাপোলজি করছো, হাম্বলি তুমি ভদ্রভাবে সেটা হ্যান্ডেল করছো, তুমি ভদ্রভাবে সেটা ক্ষমা চাইছো। তাহলে ইট এ হাম্বেল পাই মানে হলো apology, to apology humbly, to apology, to apology humbly, ঠিক আছে। নেক্সট, এগন। কিছু কিছু বর্তমানে দেখবে কিছু কিছু রিলস আছে, রিলসে কী করে মাথার মধ্যে ডিম ফাটিয়ে দেয়, হাতের মধ্যে ডিম ফাটিয়ে দেয়। এগুলো কি তাদের চ্যালেঞ্জ, কি চ্যালেঞ্জ, নতুন চ্যালেঞ্জ হচ্ছে যেগুলো ডিম ফাটিয়ে দিচ্ছে। তো পাশে দেখবে অনেকে হাততালি দেয়, এনকারেজ করে, যে উৎসাহ দেয়, হ্যাঁ এটা কর, করতে হবে, করতে হবে, করতে হবে, করলেই ভিউ আসবে, অমুক আসবে, তমুক আসবে, লাইক আসবে। তো এরকম অনেকে এরকম রিলসের চক্করে এরকম অনেক কিছু করে। তো এগ তোমার অন, দেখো এগটা কী আছে মনে রাখবে এভাবে, কীভাবে মনে রাখবে, এগটা তোমার মাথার উপরে আছে, তো এগ অন, এগ তোমার মাথার উপরে, এগ অন your head, ঠিক আছে। তাহলে তোমাকে হেডে ফাটানোর জন্য তোমাকে কি করছে, উৎসাহ দিচ্ছে সবাই। তাহলে এগ অন মানে হলো এনকারেজ, মানে উৎসাহ দেওয়া। এগ অন মানে এনকারেজ, মানে উৎসাহ দেওয়া। এক্সকিউজ my fence, এটাও সেই ইটে হাম্বল পাইয়ের মতন, ঠিক আছে। ধরো তুমি কোনো ভুল করেছো, ভুল করে তুমি কি করেছো, দেখো এই ছেলেটা ভুল করে কি করছে, এই বোর্ডের মধ্যে মুখ দিয়ে সরি বলছে, প্রিটেন্ড টু বি সরি, ভুল করে সেই সরি বলা, তো pretend to be sorry. Excuse my French হলো মানে দুঃখিত বা সে সরি বলছে, pretend to be sorry, option A.
আচ্ছা, 14 নম্বর কি বলেছে? End in smoke. দেখো কবির সিংয়ের ছবি আছে, কবির সিংয়ের ছবিতে দেখো কি দেখতে পাচ্ছ? কবির সিংয়ের ছবিতে দেখো, দেখো এ কি করছে? স্মোক করছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো বাংলা মানে হলো ব্যর্থতায় পরিমার্জিত হওয়া, ব্যর্থতায় পরিমার্জিত হওয়া। কি হয়েছে? কবির সিং ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়ে সে যেখানেই ব্যর্থ হোক, প্রেমে ব্যর্থ হোক বা পড়াশোনায় ব্যর্থ হোক, ব্যর্থ হয়ে তারপর কি করছে? স্মোক করছে। তো ব্যর্থতার পর যে স্মোক করে তারপর আর কোনো কিছু করার থাকে না, কাম টু নাথিং, ঠিক আছে, কাম টু নাথিং, তার আর কিছু করার নেই। তাহলে কাম টু নাথিং মানে হলো end in smoke, end in smoke মানে কাম টু নাথিং, মানে ব্যর্থতায় পরিমার্জিত বা পরিবশিত হওয়া, এন্ড ইন স্মোক। আর কিছু কিছু ছোট ছোট তোমাদের জন্য আছে যেগুলো তোমরা জাস্ট বাংলা ভাষায় মনে রাখবে। Ever and anon, now and then মানে প্রায়, এভরি আদার, এভরি আদার মানে প্রতি সময়। এগুলো বাংলাটা মনে রাখলেই তুমি পেয়ে যাবে। এভরি now and again মাঝে মাঝে, এভরি now and then মানে প্রায়। এই কয়েকটা হলো ডি এবং ই দিয়ে। বলে দিচ্ছি, এটার বাইরে আর এক্সামে কিচ্ছু আসবে না। এটুকু যদি পড়ে যাও, মানে ডি আর ই দিয়ে, এটার বাইরে আর ডি আর ই দিয়ে আসবে না, ঠিক আছে। এভাবেই একে একে আমরা প্রত্যেকটা যেগুলো লেটার আছে সেগুলো লেটার শেষ করব, ঠিক আছে। এ বি সি ডি হলো, ই হলো, তারপর এফ জি এইচ এভাবে নিয়ে আসবো। তো বলে দিই, তোমরা যদি আমাদের ব্যাচে জয়েন করতে চাও, যদি ইংলিশ ব্যাচ আলাদাভাবে নিতে চাও, এভাবেই প্রত্যেকটা জিনিস বেসিক থেকে গ্রামার, ভোক্যাব, খালি ভোক্যাবের যেটা ইডিয়মস সেটা আমরা এখানে করাচ্ছি, বাকি যেগুলো ইডিয়মস আছে, সরি, বাকি যেগুলো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে, গ্রামার বেসিক থেকে একদম অ্যাডভান্স সব কিছু আমাদের পেড ব্যাচে করানো হচ্ছে। তোমরা যদি জয়েন করতে চাও তাহলে এখানে জয়েন করতে পারো 399 টাকা। এবং ম্যাথ রিজনিং বেসিক অ্যাডভান্স, যেটা হিস্ট্রি এবং হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি যদি ডিটেলস পড়তে চাও তাহলে 499 টাকা। এবং টোটালটাই যদি তুমি নিতে চাও, টোটালটাই যদি নিতে চাও তাহলে টোটালটা যদি নিতে যাও তাহলে নিতে পারো 599 টাকা, একদম টোটালটা 599 টাকা, ঠিক আছে? তাহলে আজকে এটুকুই। এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো যারা নতুন দেখছো, আর যারা প্রিমিয়ার দেখছো, যদি ভালো লাগে তাহলে সেশনটা অবশ্যই লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আজকে এইটুকুই। নেক্সট দিন আরেকটা সেট নিয়ে আসবো, আরেকভাবে নতুনভাবে নতুন নতুন জিনিস শেখাবো। Thank you.